আইনস্টাইন বলেছেন, যদি পৃথিবী থেকে মৌমাছি হারায়, মানুষ টিকবে মাত্র চার বছর। কি আছে এই মৌমাছিতে? আইনস্টাইন কেন এমনটা বললেন? চলুন জানি মৌমাছি ও মধু সম্পর্কে অজানা তথ্য, যা একটু হলেও আপনাকে চিন্তায় ফেলে দিতে পারে। মনে হতে পারে এ তো ছোট্ট একটা পোকা, কিন্তু প্রকৃতিতে এই ক্ষুদ্র প্রাণীর ভূমিকা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা আপনি একবার কল্পনা করতে পারবেন না। কল্পনা করুন, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন পৃথিবীতে আর কোনো মৌমাছি নেই। মৌমাছি দেখতে যতটা ছোট, এর অবদান আমাদের খাদ্য, পরিবেশ আর অর্থনীতিতে ততটাই বিশাল। বিশ্বে প্রায় বিশ হাজার প্রজাতির মৌমাছি আছে। এর মধ্যে মধুমাছি ও বাম প্রজাতির মৌমাছিরাই দলে দলে চাক বানিয়ে থাকে। পৃথিবীর প্রায় পঁচাত্তর শতাংশ খাদ্য ফসল পরাগায়নের জন্য মৌমাছি ও অনন্য পরাগবাহীর উপর নির্ভরশীল। আমাদের প্রতিদিনের খাবার আম, লিচু, কমলা, স্ট্রবেরি, টমেটো, শসা, বেগুন, কাঁঠাল, বাদাম, কফি ও কোকো এসবের উপাদান মৌমাছি ছাড়া সম্ভব নয়। প্রায় এক লক্ষ সত্তর হাজার উদ্ভিদ প্রজাতি শুধু মৌমাছির পরাগায়নের উপর নির্ভরশীল। যদি মৌমাছি হঠাৎ পৃথিবী থেকে হারিয়ে যায়, প্রথম ধাক্কা আসবেই খাদ্যে। ফল, সবজি, বাদাম, কফি, কোকো সব কমে যাবে। খাদ্য তালিকা সীমিত হয়ে যাবে শুধু শস্য ও মাংসে। ভিটামিন ও মিনারেলের ঘাটতি, অপুষ্টি বাড়বে। শিশু ও গর্ভবতী নারী ও অসুস্থ মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার হিসেবে মৌমাছি বিশ্ব অর্থনীতিতে বছরে প্রায় দুইশো পঁয়ত্রিশ থেকে পাঁচশো সাতাত্তর বিলিয়ন ডলার অবদান রাখে। মৌমাছি না থাকলে কৃষকরা ফলহীন জমিতে কষ্ট পড়বে, খাদ্যের দাম আকাশছোঁয়া হবে আর খাদ্য নিরাপত্তা হুমকির মুখে পড়বে। একটি মৌচাকে সাধারণত তিন ধরনের মৌমাছি পাওয়া যায়: রানী, কর্মী ও ড্রোন মৌমাছি। রানী মৌমাছিরা শুধু ডিম পাড়ে, কর্মী মৌমাছিরা মধু সংগ্রহ, চাক পরিষ্কার ও লার্ভা লালন পালন করে। ড্রোন মৌমাছিরা শুধু রানীর সাথে মিলন করার জন্য বেঁচে থাকে। একটি পুরুষ মৌমাছির জীবন নির্ভর করে স্ত্রী মৌমাছির সাথে মিলনকাল পর্যন্ত। যখন একটি রানী মৌমাছি মিলনের জন্য উড়ে আসে, তখন একাধিক ড্রোন তার সঙ্গে মিলনের চেষ্টা করে। যে ড্রোন সফলভাবে মিলন করতে পারে, সঙ্গে সঙ্গে তার প্রজনন অঙ্গ ছিঁড়ে যায় এবং সে মারা যায়। আর যে মিলন করতে পারে না, তার জীবনের আয়ুকালও খুব কম। ভীষণ আকারে খাদ্যের অভাব দেখা দিলে স্ত্রী তাদের বের করে দেয় এবং তারাও না খেতে পেরে মারা যায়। মৌমাছির বিষে মেলিটিন ও ফসফোপিলিস ও অ্যাডোপলিন নামক প্রোটিন পাওয়া যায়। মেলিটিন সাধারণত ব্যাকটেরিয়া ও ভাইরাসের বিরুদ্ধে কাজ করে। এক ল্যাব গবেষণায় দেখা গেছে, মৌমাছির বিষ কিছু ক্যান্সারের কোষে কোষ মৃত্যু ঘটাতে পারে।
একটি মৌমাছিকে এক ফোঁটা মধু সংগ্রহ করতে প্রায় পঞ্চাশ থেকে একশোটি ফুলে যেতে হয়। একটি কর্মী মৌমাছির সারা জীবনে মাত্র বারো ভাগের এক ভাগ চামচ মধু সংগ্রহ করতে পারে। এক কেজি মধু বানাতে প্রায় চল্লিশ লাখ ফুলে যেতে হয়। ফরেজার মৌমাছি ফুল থেকে নেকটার এনে হাউস মৌমাছিদের দেয়। প্রতিটি মৌমাছি নেকটারে এনজাইম মেশায়, বারবার স্বাদ ও ঘনত্ব পরীক্ষা করে। নেকটার যখন সতেরো থেকে আঠারো পার্সেন্ট আর্দ্রতায় পৌঁছায়, তখন সেটি মৌচাকের কোষে ভরে মোম সিল করা হয়। এটাই আসল মধু। প্রায় তিন হাজার বছর আগেও পোশাকের মধ্যে পাওয়া মধু এখনও খাওয়ার যোগ্য। প্রাচীন মিশরে কবর থেকে উদ্ধার করা মধু এখনও ক্ষতিকারক হয়নি। মধুতে আছে হাইড্রোজেন পারক্সাইড, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ব্যাকটেরিয়া মারার ক্ষমতা। তাই এটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করতে পারে। আপনি কি জানেন, মৌমাছির ডানা শুধু ওড়ার জন্য নয়, এই ছোট্ট ডানা আসলে চাকের ভেতরে এয়ার কন্ডিশনার আর হিটার দুটোর কাজই করে। গরমের সময় শত শত মৌমাছি একসাথে ডানা ঝাপটিয়ে চাক ঠান্ডা রাখে। শীতে তারা বুকের পেশি কাঁপিয়ে চাক গরম রাখে। খুবই আশ্চর্যের বিষয়, চাকের ভিতরে তাপমাত্রা সর্বদা চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকে, যেটা লার্ভা ও রানী মৌমাছি বেঁচে থাকার জন্য খুবই অপরিহার্য। মৌমাছি শুধু মধু দেয় না, ওরা আমাদের খাদ্য নিরাপত্তা, অর্থনীতি আর পরিবেশের প্রাণকেন্দ্র। তাই মৌমাছি হারালে মানুষও টিকবে না বেশি দিন। হয়তো আইনস্টাইন সেই কথাটাই সত্যি, মৌমাছি না থাকলে মানুষও টিকবে মাত্র কয়েক বছর। এমন সব তথ্য জানতে ফ্রিতে সাবস্ক্রাইব করে তত্ত্ববিন্দুর সাথেই থাকুন।